এটা হচ্ছে লুসি,
তোমাকে আগের ভিডিওগুলোও পাঠিয়েছি মৌমিতা, তুমি বুঝতে পারছো না। এই দেখো ওর অবস্থাটা দেখো, রাত পর্যন্ত জানি না এই কষ্টটা কি করে ও সহ্য করবে, আমি বলতে পারছি না।
যার কোমর ভেঙে গেছে, যেখানে আমার ভিডিও করে আমাকে পাঠানো হয়েছিল।
ঠিক আছে, দেখো ওর অবস্থাটা দেখো।
তারপরে আমরা তাকে গাড়ি করে নিয়ে যাচ্ছি ট্রিটমেন্টের জন্য।
অবশ্যই। না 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 না, ঠিক আছে ঠিক আছে।
অরুন্ধতিদির কাছে শেল্টার হোমে নিয়ে গেলাম প্রথমে,
আর তুমি যদি বলো না যেতে তাহলে আমি চলে যাচ্ছি।
তারপরে আমরা সেখান থেকে ডাক্তারখানায় যাব।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম চিকিৎসার জন্য। তারপরে ডাক্তার দেখে ওকে প্রেসক্রিপশান দেয়, ওর চিকিৎসা শুরু হয়। আমরা এখানে এক্স রে করাই, যেখানে ওর কোমরটা ভাঙা বেরোয়।
যাওয়া হচ্ছে ওর এক্স রের জন্য।
তারপরে আমরা নিয়ে আসি। বর্তমানে ওর চিকিৎসা চলছে, কিন্তু ডাক্তার জবাব দিতে পারছে না।
নিয়ে যাওয়া হচ্ছে ওর এক্স রের জন্য, দেখে এক্স রে লিখে দেবে।